দেশে চলমান নতুন ভূমি জরিপ বা ডিজিটাল ভূমি জরিপ বিডিএস জরিপে কিছু শ্রেণীর ব্যক্তি নতুন করে সম্পত্তির দখল এবং মালিকানা ফিরে পাবেন। আসুন আজকে আমরা ঠিক এই জটিল বিষয়টি নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেখুন, যুগে যুগে সম্পত্তি হাত বদল হয়ে এক মালিক থেকে অন্য মালিককে হস্তান্তরিত হয়েছে এবং অনেকেই আবার এই ভূমিগুলোকে হস্তান্তরিত করে নাই, অনেকেই জোর করে তাদের থেকে কেড়ে নিয়ে দীর্ঘ সময় ধরে ভোগ দখল করে আসছিলেন। এখন এই সকল বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে নতুন ডিজিটাল ভূমি জরিপে আপনার কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এতদিন যে সকল সমস্যা ছিল বা আদালতে যে সমস্যাগুলো নিয়ে অনেকে দৌড়াদৌড়ি করত, এগুলোকে নিরসনের জন্য নতুন বিডিএস ভূমি জরিপে এই দখলদারদের বিরুদ্ধে নতুন করে আবার আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে, অর্থাৎ পুনরায় আবার আগের যে অরিজিনাল মালিক তাদের কাছে সম্পত্তি ফেরত দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবং এই সিদ্ধান্তকে স্বাগত জানাতে আপনার নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনে নতুন করে কিন্তু আইনও প্রস্তাবিতভাবে উল্লেখ করা হয়েছে। এখন যে সকল ব্যক্তি ভূমি নতুন করে ফেরত পাবেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো, ধরুন কোন এক সময় কেউ লাঠির জোর কিংবা শারীরিক শক্তি কিংবা মুক্তিযুদ্ধের সময় অনেক পরিবার দেশ থেকে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এখন সেই সকল ব্যক্তি পুনরায় ফেরত এসে সেই সকল সম্পত্তি আর ফেরত পান নাই কিংবা নিঃস্ব হয়ে একবারে পথে বসে গিয়েছিলেন। তারপরে যে সকল ব্যক্তি সম্পত্তিগুলো জোর করে ভোগ দখল করতেছিলেন সেই সকল ব্যক্তি আর পুনরায় তাদেরকে ফেরত দেন নাই। তারা ভুয়া দলিল তৈরি করে পরবর্তীতে তাদের নামে রেকর্ড সংশোধন করে নামজারি করে সেগুলোকে ভোগ দখল করছিলেন এবং পরবর্তীতে যদি সেই সম্পত্তিগুলো দশ হাতেও হাত বদল করেন, বর্তমান ভূমি জরিপ এসে এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে। এবং এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে যে ব্যক্তিরা সম্পত্তি হারিয়েছিলেন কিংবা সম্পত্তিগুলো অনিচ্ছায় কিংবা তাদেরকে জোর করে বিতাড়িত করা হয়েছিল সম্পত্তি থেকে, এবং তারই পরিপ্রেক্ষিতে সেই সকল মালিক যদি এসে আপনার চলমান বিডিএস জরিপে যে সকল কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তাদেরকে অবহিত করেন এবং বিষয়গুলো প্রমাণ করতে পারেন, তাহলে তাদেরকে নতুন করে জমির রেকর্ড কিংবা নামজারি কিংবা খতিয়ানে তাদের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। এবং যদি একবার খতিয়ানে নাম অন্তর্ভুক্ত কারো হয় তাহলে পরবর্তীতে কিন্তু সেই সকল ব্যক্তিকে ভোগ দখল করার সুযোগ দেওয়া হবে এবং যতই লাঠির জোর কেউ দেখাক না কেন কিংবা পেশি শক্তি আর্থিক শক্তি দেখাক না কেন সেই সকল ব্যক্তি আর কোনোভাবে সেই সকল সম্পত্তি পুনরায় ভোগ দখল করতে পারবেন না। এক্ষেত্রে হয়তো অনেকেই ক্ষতিগ্রস্ত হতে পারে, কেননা অনেকেই না জেনে না বুঝে সেই সকল সম্পত্তি ক্রয় করে ভোগ দখল করতেছিলেন, কিন্তু যে মালিকগণ প্রতারিত হয়েছিলেন তাদেরই বা কি দোষ, তাদেরই কথা চিন্তা করে এই ভূমি জরিপ কিন্তু সংশোধন আনা হয়েছে। এবং আশা করা হচ্ছে এই পদক্ষেপটির কারণে আপনার দশ পার্সেন্ট মামলা জট যে আদালতে চলমান রয়েছে সেটি নিরসন হবে এবং মামলার যে করার একটা প্রবণতা সেটার থেকে অনেকেই বেরিয়ে আসবে। তারপরে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই ওয়ারিশান সম্পত্তি অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে অনেক ভাই কিংবা অনেক প্রভাবশালী বোন থাকে, তারা ভোগ দখল করে থাকেন এবং যে সকল ভাই কিংবা বোন প্রতারিত হন কিংবা সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছিলেন এতদিন, তাদেরকে পুনরায় সম্পত্তি ফেরত দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবং এক্ষেত্রে যদি ওয়ারিশান সম্পত্তি কেউ বিডিএস ভূমি জরিপে নামজারি করতে আসে কিংবা রেকর্ডে অন্তর্ভুক্ত করতে আসে, তাহলে তাদেরকে দলিল দেখাতে হবে এবং যখন তারা ওয়ারিশান বন্টন দলিল দেখাবে এবং ওয়ারিশান বন্টন দলিলের বাহিরে যদি কোনো সম্পত্তি তারা ভোগ দখল করে, তাহলে সেগুলোর জন্য লিগেল হস্তান্তরযোগ্য দলিল দেখাতে হবে। আর যদি দলিল দেখাতে না পারে, সেই ক্ষেত্রে তাদেরকে যে বর্ধিত অংশ জমি, সেই জমির যে আসল পাওনাদার, তারা যদি এসে দাবি করে এবং যথেষ্ট পরিমাণে প্রমাণ অর্থাৎ ওয়ারিশান সার্টিফিকেট, তারপরে আপনার তারা যে সম্পত্তির অংশ পাবে সেই অংশটুকুর বিস্তারিত বিবরণ যদি এই ভূমি জরিপ চলমান অবস্থায় কর্মকর্তাদেরকে জানাতে পারে বা প্রমাণ করতে পারে, তাহলে তাদেরকে সম্পত্তি দখল বুঝিয়ে দিয়ে নামজারি খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। আর যে সকল ভাই জোর করে এই ধরনের সম্পত্তি ভোগ দখল কিংবা ওয়ারিশ সম্পত্তি ভোগ দখল করতে আসেন, তারা যদি বাধা প্রদান করে বা সম্পত্তি দিতে অপারগতা প্রকাশ করে, তাহলে সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেট কর্তৃক দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত সাজা কিংবা অর্থদণ্ড কিংবা উভয় উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে। আবার অনেকেই কিন্তু সম্পত্তি অর্পিত রেখে কিংবা কাউকে দেখভালের দায়িত্ব রেখে কিংবা বন্ধকি সম্পত্তি হিসেবে বন্ধক রেখে কিংবা আপনার লিজ দিয়ে অন্যত্র গিয়ে অবস্থান করেন কিংবা ব্যবসার কাজে কিংবা দেশের বাইরে অবস্থান করেন, কিন্তু পরবর্তীতে তারা দীর্ঘদিন বাইরে থাকার কারণে পরবর্তীতে এসে সেই সকল সম্পত্তি আর পুনরায় ফেরত নিতে পারে না। এখন যে সকল ব্যক্তির কাছে সম্পত্তি অর্পিত রেখে তারপরে অন্যত্র অবস্থান করছিলেন, সেই সকল ব্যক্তি আইনের সুযোগ নিয়ে অর্থাৎ তামাদি আইনের আঠাশ ধারার সুযোগ নিয়ে আপনার দখল সূত্রে মালিকানা দাবি করে দখল হিসেবে দলিল গ্রহণ করে তারপরে তার রেকর্ডের নাম জারি কিংবা রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে সেগুলো সম্পত্তি ভোগ দখল করার পায়তারা করে আসছিলেন। এই সকল ব্যক্তিকেও আপনার হুঁশিয়ারি করে দেওয়া হয়েছে, যদি এই ধরনের কোনো ঘটনা থেকে থাকে এবং যে ব্যক্তির সম্পত্তি সেই ব্যক্তি যদি প্রমাণ করতে পারে যে তাকে নিরবিচ্ছিন্নভাবে এই সম্পত্তি ভোগ দখল করতে তিনি দেন নাই, সেই সকল ব্যক্তি জোর করে তার নামে দখল সূত্রে দলিল তৈরি করে নিয়ে তারপর বাকি কার্যক্রম চলমান কিংবা প্রক্রিয়া সম্পন্ন করেছেন, তাহলেও এই সকল ব্যক্তিকে চলমান বিডিএস জরিপে সম্পত্তি বুঝিয়ে দখল, তারপরে পুনরায় আপনার সম্পত্তিতে তাদের নাম জারি কিংবা রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। আর এই বিষয়গুলো কি অত্যন্ত গুরুত্ব সহকারে বলে দেওয়া হচ্ছে। আর ভূমিমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে সকল ভূমি মালিকদেরকে অবহিত করা হচ্ছে যে চলমান বিডিএস জরিপ চলাকালীন অবস্থায় তারা যেন সশরীরে সেই সময়, যে সময় আপনার সম্পত্তির আপনার রেকর্ড কিংবা ডিজিটাল ভূমি জরিপ হবে সেই সময় যেন উপস্থিত থাকে। এখন পরবর্তীতে এসে যদি সেই সকল ব্যক্তি এই ভূমি জরিপকে চ্যালেঞ্জ করে কোনো কিছু বলতে চায় বা করার কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে কিন্তু পরবর্তীতে সেগুলোকে অবমূল্যায়ন করা হবে এবং আইন কিন্তু সেটিকেও আপনার গ্রহণযোগ্যতা দিয়েছে। তাই এই তিন শ্রেণীর ব্যক্তিকে আপনার সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে আপনারা যেন এই সকল সম্পত্তি যদি আপনাদের থেকে হাতছাড়া হয়ে যায় তাহলে সম্পত্তি ফেরত পেতে কিংবা সম্পত্তির পুনর্দখল পেতে আপনারা ভূমি জরিপ চলাকালীন অবস্থায় সশরীরে গিয়ে ভূমি অফিসের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদেরকে বুঝিয়ে বলুন, তাদের প্রমাণ দেখান, তাহলে তাৎক্ষণিকভাবে তারা বিষয়ের বিশ্লেষণ করে আপনাদের নামের সেই সম্পত্তি আপনাদেরকে পুনরায় ফেরত পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, রেকর্ডে খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। আর যদি এই সকল বিষয় আপনারা না বুঝে থাকেন, ভালোভাবে বুঝতে না পারেন যে আসলে আমি কিভাবে সম্পত্তি পাবো কিংবা কিভাবে পারো আমার সুযোগ রয়েছে কিংবা আমি কোন প্রক্রিয়ায় আগাইলে এই ধরনের সম্পত্তি যেগুলো আছে আমার সেগুলো আমি ফেরত পাবো, তাহলে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। আর এই সকল বিস্তারিত বিষয় নিয়ে যদি আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।